আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইপিআই বা টিকাদান কর্মসূচির উপরে গুরুত্বপূর্ণ পনেরো থেকে বিশটি মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ সাজানো হয়েছে। তো চলুন দেখে আসি একটি একটি করে। কোশ্চেন নাম্বার ওয়ান, ইপিআই এর উদ্দেশ্য কি? ইপিআই এর উদ্দেশ্য শিশু ও মাতৃ মৃত্যু হ্রাস করা। কোশ্চেন নাম্বার দুই, ইপিআই কর্মসূচি বাংলাদেশে কত সালে শুরু হয়? উনিশশো একাত্তর সালে। প্রশ্ন নাম্বার তিন, পোলিও টিকা শিশুদের কত সপ্তাহ বয়সে দেওয়া হয়? জন্মের পর ছয় সপ্তাহ, দশ সপ্তাহ এবং চোদ্দ সপ্তাহে দেওয়া হয়। চতুর্থ নাম্বার কোশ্চেন, হেপাটাইটিস বি টিকা শিশুদের কত মাস বয়সে দেওয়া হয়? ছয় সপ্তাহ, দশ সপ্তাহ এবং চোদ্দ সপ্তাহ বয়সে হেপাটাইটিস বি টিকা দেওয়া হয়। কোশ্চেন নাম্বার ফাইভ, মিজেলস টিকা শিশুদের কত মাস বয়সে দেওয়া হয়? নয় মাস বয়সে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ডিপথেরিয়া, টিটেনাস এবং হুপিং কাশি রোগের প্রতিরোধক টিকার নাম কি? Answer B, D P T, diphtheria, tetanus, pertussis. Question number সাত, যক্ষ্মা বা টিবি টিকা কে দিয়ে থাকে? ডাক্তারের তত্ত্বাবধানে, নার্সিং সেক্টরে, স্বাস্থ্যকর্মী, প্রাথমিক বিদ্যালয়ে স্বাস্থ্যকর্মী দিয়ে থাকে। উত্তর স্বাস্থ্যকর্মী। কোশ্চেন নাম্বার আট, ইপিআই এর আওতায় কতটি ক্যাম্পেইন পরিচালনা করা হয় প্রতি বছর? বছরে দুইবার ক্যাম্পেইন পরিচালনা করা হয়। মিজেলস রোগের টিকা কোন বয়সে দেওয়া হয়? নয় মাস বয়সে দেওয়া হয়। কোশ্চেন নাম্বার দশ, ইপিআইতে কি শুধু শিশুদের জন্য টিকা দেওয়া হয়? উত্তর হচ্ছে না, এটি শিশুদের এবং মহিলাদের দেওয়া হয়। কোশ্চেন নাম্বার এগারো, বাংলাদেশের ইপিআই প্রোগ্রামের আওতায় কোন টিকা দেওয়া হয় না? টাইফয়েড।
যদিও এটি এখন ইপিআই এর আওতাভুক্ত হতে যাচ্ছে টাইফয়েডের টিকাটি। পরবর্তীতে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে অন্য কোনো ভিডিওতে। পরবর্তী কোশ্চেনে যাই। বারো, ইপিআই প্রোগ্রামে হেপাটাইটিস বি টিকা কোন বয়সে প্রথম দেওয়া হয়? জন্মের পর। উত্তর জন্মের পরে। কোশ্চেন নাম্বার তেরো, পোলিও টিকা কতবার দেওয়া হয়? তিনবার। কোশ্চেন নাম্বার চোদ্দ, এম এম আর টিকা কিসের প্রতিরোধক? এম এম আর কিসের প্রতিরোধক? এম এম আর হচ্ছে মাম্পস, মিজেলস এবং রুবেলার। পরবর্তী কোশ্চেন পনেরো নম্বর কোশ্চেন, ইপিআই প্রোগ্রামের আওতায় মিজেলস টিকা কোন বয়সে প্রথম দেওয়া হয়? উত্তর নয় মাস বয়সে। কোশ্চেন নাম্বার ষোলো, বাংলাদেশের ইপিআই প্রোগ্রামে হেপাটাইটিস বি টিকা কয়টি ডোজ দেওয়া হয়? উত্তর তিনটি ডোজ দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, বাংলাদেশের ইপিআই প্রোগ্রামে পোলিও টিকা কিভাবে দেওয়া হয়? পোলিও টিকা মুখে খাওয়ানো হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।